আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, Cooking My Life চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে আপনার সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আশা করছি এই রেসিপিটা অনেক ভালো লাগবে। এই সিজনে কিন্তু ফুলকপির বিশাল দাম, তাই ভাবলাম বিফ ফুলকপি ভাজার একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করি। বাট টেস্টটা কিন্তু একেবারে সেই টেস্ট ছিল। বেসিক্যালি আমরা কিন্তু ফুলকপি আলুর তরকারি খেয়ে থাকি, বাট ফুলকপি আলু ফ্রাই খেয়েছেন কিনা জানি না। এই রেসিপিটা খাবার পর সিরিয়াসলি বলছি, এই তরকারিটা একেবারে মাথা নষ্ট হওয়ার মতো তরকারি হয়েছিল। তাহলে গরম ভাত রুটি পরোটার সাথে একেবারে জমে যাবে।
তো ফার্স্ট আমি এখানে যে দুটো সবজি নিয়েছি, আলু এবং ফুলকপি, এই দুটোকে অল্প লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে আমি ভেজে তুলে রাখবো। তো কড়াইয়ের মধ্যে তিন টেবিল চামচ রিফাইন তেল অ্যাড করে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ এবং কালারের জন্য হলুদের গুঁড়ো অ্যাড করে আলুটা কিন্তু আমাদের ভেজে তুলে রাখতে হবে। হ্যাঁ, এখন তো শীতের শুরু, তো এখন নতুন আলু উঠছে, মানে নতুন আলু বুঝতে পারছেন, একদম টাটকা ফ্রেশ আলু, সেই আলুটা আমি অ্যাড করেছি। তো এখানে আপনারা একটা ঢাকা মানে বন্ধ করে এটাকে কুক করে নিতে পারবেন। খুব ইজি হয় ভাজাটা তাহলে এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা আমাদের প্রায় ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই একই তেলে কিন্তু আমি আবারও সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং লবণ অ্যাড করে এইবার হচ্ছে ফুলকপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিগুলোও কিন্তু একটু সময় লাগবে, আমার আলু ভাজতে ছয় থেকে সাত মিনিট সময় লেগেছে। ফুলকপিটা কিন্তু একদম ম্যাক্সিমাম দশ থেকে বারো মিনিট সময় লাগবে। আপনারা একটা ঢাকা বন্ধ করে এটাকে যদি ভেজে নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কুক হয়ে যাবে এবং ভাজাটাও খুব সুন্দর হয়ে যাবে। ফুলকপিটা কিন্তু ম্যাক্সিমাম আমাদের ভাজা হয়ে গেছে। এইবার একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিলাম। একই কড়াইয়ের মধ্যে দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করলাম। কেন অ্যাড করলাম বলে দিচ্ছি।
ফোড়নে কিন্তু সরিষার তেলটাই কিন্তু বেস্ট। তো এখানে আমি দুইটা শুকনা মরিচ নিলাম, নেওয়ার পর জাস্ট তেলটা অতিরিক্ত গরম হয়ে যাবে এবং কালারটাও চেঞ্জ হবে মরিচের। এর মধ্যে একটা টেবিল চামচ পাঁচ ফোড়ন অ্যাড করলাম। পাঁচ ফোড়ন দেওয়ার মানেটাই হচ্ছে তরকারির সুগন্ধ দারুণ আসে এবং খেতেও কিন্তু খুব মজাদার হয়। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ স্লাইস করে কেটেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিই।
এই আচ্ছা, এরপর হচ্ছে বেঁচে থাকা বিফটার মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট এবং ছয় থেকে সাতটি কাঁচামরিচ একদম চেরা লাগিয়ে মিক্স করে গেছিলাম। তারপরে ডাইরেক্টলি পেঁয়াজ এবং এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম।
দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেবেন। এরপর তেলের মধ্যে ফ্রাই করতে আমাদের পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম ফ্লেমে রাখবেন। হ্যাঁ, তাড়াতাড়ি যাতে কুক হয়ে যায় তার জন্য আমি একটা ঢাকা বন্ধ করে একবার করে ওপেন করব, আবার বন্ধ করে একবার করে স্টার করে আবারও কিন্তু পনেরো মিনিট মতো ঘড়ি দেখে একেবারে তেলের মধ্যে এটাকে কষাতে হবে। স্টেজে আমি একটাই মশলা অ্যাড করব, সেটা হচ্ছে এক টেবিল চামচ চিকেন ফ্রাই মশলা। চিকেন ফ্রাই মশলাটা দেওয়ার কারণ হচ্ছে সুস্বাদু দারুণ হয় এবং স্মেলটা কিন্তু অসাধারণ হয়। আবারও কিন্তু ভালো করে একটু কষিয়ে নেব তিন থেকে চার মিনিট মতো। ঢাকা বন্ধ করে করে আমি কষাচ্ছি বলে খুব তাড়াতাড়ি কুক হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর এসে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি কিন্তু কোনো রকম জল অ্যাড করব না, পুরোটাই আমি তেলের মধ্যে এটাকে তরকারিটা বানিয়ে নেব। গরুর মাংসটা প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। এই স্টেজে যে ভেজে তুলে রাখা ফুলকপিগুলো আমি অ্যাড করলাম, আলুটা কিন্তু এখন অ্যাড করিনি। ভালো করে মাংসের সাথে আমরা এটাকে মিশিয়ে নেব এবং ছয় থেকে সাত মিনিট মতো আবারও ফ্রাই করে নেব। এই স্টেজে গ্যাসের ফ্লেম একটু হাই করবেন, আবার যখন দেখবেন নিচের দিকে একটু ধরে ধরে আসছে তখন আবার লো ইয়া মিডিয়াম করে রাখবেন। আমরা সবাই জানি ফুলকপির মানে ডান্ডিগুলো যে আছে একটু কুক হতে লেট হয়, তার জন্য আমি মাংসের সাথে অ্যাড করে আবারও কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতো ঢাকা বন্ধ করে লো ফ্লেমে একটু ফ্রাই করে নেব। তবে হ্যাঁ, মাঝে মাঝে একবার করে ঢাকনাটা ওপেন করে একবার করে স্টার করে নেবেন, নাহলে কিন্তু নিচের দিকে ধরে যেতে পারে। এইবার হচ্ছে ভেজে তুলে রাখা আলুগুলো আমি দেখুন অ্যাড করে দিলাম। আমি কিন্তু নতুন আলু বলে তার জন্য কিউব সাইজটা মানে বড় সাইজের একটু করেছি, অনেকটা ছোট ছোট করিনি। আপনাদের যে যেরকম পছন্দ করবেন।
আলুটা অ্যাড করার ছয় থেকে সাত মিনিটের মধ্যেই ফাইনালি আমাদের এই অসাধারণ তরকারিটা একদম কমপ্লিট হয়ে যাবে। গরম ভাত এবং রুটি পরোটার সাথে পরিবেশন করতে একদম ভুলবেন না।
আশা করছি ইনস্ট্যান্ট ইউনিক একটা রেসিপি আপনার সঙ্গে শেয়ার করলাম, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Cooking My Life channel. আজকের রেসিপি ছিল ফুলকপি বিফ ফ্রাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।